সেই মুসলিম রয়েছে আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন রাসূলুল্লাহ বলেন লা তু'দন্নাল হুকুকা ইলা আহলিহা যার যে হক রয়েছে প্রাপ্য অধিকার রয়েছে সেটা অবশ্যই অবশ্যই তোমরা আদায় করে দিবে কারো হক নষ্ট করবে না যার যে হক রয়েছে ঠিকভাবে আদায় করে দিবে যদি আদায় না করো তাহলে আখেরাত আদায় করতে হবে লাতু আদোনাল হকুক আইল আমাল কেমা দুনিয়াতে যদি আদায় না করো তো কেমতের দিন আদায় করতে হবে অবশ্যই আদায় করতে হবে দুনিয়াতে আদায় করলে না আখেরাত আদায় করতে হবে এমন কি শুধু মানুষের হক নয় বলছেন যে পশুতে পশুতে মারামারি হ্যাঁ বকরিতে বকরিতে মারামারি হয়েছে বোঝা গেছে গরুতে গরুতে সাঁড়ে সাঁড়ে মারামারি হয়েছে লড়াই হয়েছে উঁটে আর উঠে মারামারি হয়েছে এরও কেসা কেমতের দিন হবে হাততা ইয়োগাদা লিসা তেল জালহা মিনাস সা তেল কার্না সাতন মানে ছাগল বকরি সাতন নয়গি বকরি বকরি ছাগল দুই রকম শিংওয়ালা আর বিনা শিংওয়ালা বিনা শিংওয়ালা বিনা শিং বিশিষ্ট বকরি বকরার সাথে খাসির সাথে পাঠার সাথে ধারে বিনা শিংওয়ালা পাঁঠার লড়াই হয়েছে আর সিংওয়ালা যেহেতু সিং আছে সেই জন্য সে কি করেছে আঘাত করতে পেরেছে বিনা সিংওয়ালা বকরিকে বা খাসিকে পাঠাকে বা উঠকে বা গরুকে হ্যাঁ দুনিয়াতে তো তোমার সিং দিয়ে তুমি আক্রমণ করতে পেরেছো আর তার সিং ছিল না সেই জন্য সে নিজের প্রতিরক্ষাও করতে পারে না তোমাকে আঘাত করতে পারেনি হ্যাঁ নিরুপায় ছিল আখেরাতে কি হবে হাত্তা ইয়কা দা কেশাস নেওয়া হবে কাওয়াদুন মানে কেশাস সেখানে হাসর মাঠে কেশাস হবে পশু পাখির মাঝে পশু পাখি তো মারামারি করেছে কেশাস বদলা প্রতিদান বিনা প্রতিদানাকে বলা হবে যে তোমাকে এখন সিং দেওয়া হইলো যে দুনিয়াতে বকরি ছাগল ছিল গরু ছিল ওর ছিল মারো তাকে আর তুমি তোমার কেশাস বদলা এখানে নিয়ে নাও আর তারপরে মানুষের জন্য আর জিনের জন্য তো জান্নাত আর জাহান্নাম রয়েছে কিন্তু পশু পাখির জন্য তার জান্নার জাহান্নাম নেই তো তারপরে আল্লাহর রব্লা পক্ষ থেকে হুকুম হবে সৃষ্টিগত হুকুম যে রাওয়ান। এখন তোমাদের কেসাস বদলা হয়ে গেছে জালেম আর মজলমে পশু পাখির মাঝে এখন তোমরা মাটিতে মিশে যাও নিশ্চিন্ন হয়ে যাও তখন সমস্ত পশু পাখি নিশ্চিহ্ন হয়ে যাবে কিন্তু বিচারের জন্য যে পশু পাখি একে অপর হক নষ্ট করেছে এই জন্য হাসর মাঠে তাদেরকে হাজির করা হবে এবং কেসাস হবে আর কেসাসের পরে তাদেরকে মাটিতে মেশানো হবে এই হচ্ছে শাহী মুসলিমের হাদিস জমি জায়গার বেমানি হ্যাঁ যারা ঘর করি গ্রাম অঞ্চলে গ্রাম অঞ্চলে তো গ্রাম শহরে কি আর কম গ্রাম অঞ্চলে তা আজকাল জমি সস্তা নয় শহরে একটা জমি কতবার জমি বিক্রি করছে আর জমি কিনে বিদেশে চলে এসছেন এই জমি রক্ষা করা যে কত কঠিন অথচ তারা কাফের নয় তারা জন্মসূত্রে মুসলিম অনেকে দাড়ি টুপি নিয়ে নামাজ পড়ে অনেকে আবার হজ উমরা করে কিন্তু মানুষের জমি জায়গা বেমানি করে জি রসুলুল্লাহ সালসাল্লাম সাধিস মানজা লামা কি দা শিবরে মিনাল আর যে কেউ যদি এক বিগত জমি কারু অন্যায়ভাবে বক্ষণ করে জমি বেইমানি করেছেন আইল সীমানা চেপেছেন আপনি কারো যদি কাজ করে তবুও কাহু বা তবুওয়ে কহু মিনিসাবে আরও সাত স্তর জমি তার গলায় লাগিয়ে দেওয়া হবে মালা করে বেড়ি করে গলায় বেড়ি লাগিয়ে দেওয়া হবে হ্যাঁ এই সাত স্তরের জমি কেমন করে বহন করবে সেই দিন আর হাসুর মাঠে সমস্ত মানুষ দেখবে যে এই জালেম জমি বেমানি করেছে হ্যাঁ আল্লাহ রবুল্লা আলম যেন এই সব জালেমদের অনিষ্ট থেকে মানুষকে রক্ষা করেন এবং আমাদেরকে জল থেকে বেঁচে থাকার তফি দান করেন